তাজমহল প্রেম, ইতিহাস আর শিল্পের গল্প। ভারতের আগ্রায় অবস্থিত তাজমহল একটি নাম যা শুনলেই মনে আসে প্রেম, শিল্প আর ইতিহাসের এক অনন্য মিলন। আসুন আজ এর পেছনের বিস্ময়কর গল্পগুলো জানি। তাজমহল নির্মাণ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহানের আদেশে তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে। সমাধি, মসজিদ, গেস্ট হাউস এবং চারদিকের বাগান মিলিয়ে পুরো কমপ্লেক্সটি তৈরি হতে সময় লাগে প্রায় বাইশ বছর। প্রায় বিশ হাজার শ্রমিক, কারিগর আর শিল্পী মিলিত হয়ে গড়ে তোলেন এই আশ্চর্য সৌধ। তাজমহলের স্থাপত্যে পারস্য, তুর্কি, ভারতীয় আর ইসলামিক শিল্পের প্রভাব রয়েছে। মার্বেল দিয়ে তৈরি মূল সমাধির উপর বিশাল গম্বুজ, চার কোনায় মিনার আর সেগুলোর নিখুঁত প্রতিফলন পাশের জলে, সব মিলিয়ে এক নিখুঁত সামঞ্জস্য। আপনি কি জানেন তাজমহলের রং দিনের আলোয় বদলায়? সকালে হালকা গোলাপি, দুপুরে চকচকে সাদা আর রাতে চাঁদের আলোয় রূপালী আভা। তাজমহল শুধু ভারতের নয়, পুরো বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। প্রতি বছর প্রায় সাত থেকে আট মিলিয়ন মানুষ তাজমহল দেখতে আসে এর সৌন্দর্য আর ইতিহাসের ছোঁয়া নিতে। দুই হাজার সাত সালে এটি বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের তালিকায়ও জায়গা করে নেয়। তাজমহলের নির্মাণে ব্যবহার করা হয়েছিল রাজস্থানের মার্বেল, চীনের জেড, তিব্বতের ফিরোজা আর শ্রীলঙ্কার নীলকান্ত। কথিত আছে, শাহজাহান চেয়েছিলেন যমুনার অপর পারে আরেকটি কালো মার্বেলের তাজমহল গড়তে। তাজমহল দেখতে গেলে সবচেয়ে সুন্দর মুহূর্ত ধরা পড়ে ভোরে বা পূর্ণিমার রাতে। তাজমহল আমাদের মনে করিয়ে দেয় প্রেম, শিল্প আর ইতিহাসের মিলিয়ে তৈরি হয় এমন কিছু যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে রাখে। আপনি কি কখনো তাজমহল দেখতে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।